দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার এই আলোচনাটা শুনুন, সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি, আমি আসলে ক্রিকেট নিয়ে বা খেলাধুলা নিয়ে খুব একটা কথা বলি না, তো আজকে একটু মন গেল তাই কথাটা বলতেছি বা কথাবার্তা বলার জন্য হাজির হলাম আপনাদের সামনে। কথাটা কি? কথাটা আমি কোনো সমালোচনা বা আমি প্রথমেই বলি, আমি কোনো বিশেষজ্ঞ না খেলাধুলা সম্পর্কে খুব একটা, বা ক্রিকেট সম্পর্কেও খুব একটা বিশেষজ্ঞ না। যদি পছন্দ করি ঠিক আছে, এ পর্যন্তই, এবং একজন দর্শক হিসাবে আমি কথাগুলো বলতেছি। ভাই, আমাদের দেশের ক্রিকেটারদের, আমি আবার বলতেছি, আমাদের দেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলার কোনো যোগ্যতা নাই, আমি এটা মনে করি। আমি একজন খেলার দর্শক, ক্রিকেট খেলার দর্শক হিসেবে মনে করি, এবং নিজে ছোট মানে একসময় একটু একটু খেলতাম সেই হিসেবে বলতেছি, আমাদের দেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলার কোনো যোগ্যতা নাই। মনে পড়ে টি-20 বিশ্বকাপে ভারতের কাছে আমরা 1 রানে হেরেছিলাম। কেন হেরেছিলাম এটা তো ব্যাখ্যা দেওয়ার দরকার নেই, ওইদিকে না গেলাম। আজ 21 তারিখ এশিয়া কাপ, এশিয়ার রাইজিং এশিয়া কাপ নামে একটা, অর্থাৎ এ দল নিয়ে একটা টুর্নামেন্ট হচ্ছে দুবাইতে, অর্থাৎ আরব আমিরাতে। তো সেখানে একটা প্রথম সেমিফাইনাল ছিল, 3:30 থেকে শুরু হয়েছে। সেখানে আমাদের প্লেয়ারদের পারফরমেন্স দেখে আমি কথাটা বলতেছি। ভাই, মূল বিষয় হচ্ছে খেলাতে ক্যাচ মিস হতে পারে, catch miss part of the game আমরা সবাই বলি, আবার এটাও বলি ক্যাচ মিস ম্যাচ মিস, বাদ দেন ওই বিষয়টা, catch miss part of the game, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু এমন এমন সময় ক্যাচ মিস, এটা গেমের মানে লস অফ the game, মানে খেলাটা কিভাবে হাতছাড়া করা যায় সেটার জন্য। লাস্ট ওভারে যেভাবে আমাদের একজন প্লেয়ার, আমি নাম বলবো না, আমাদের একজন প্লেয়ার যেভাবে ক্যাচ মিস করলো এবং সেটা হাত গলে শুধু ম্যাচই, ক্যাচটা মিসই হয়নি, চারও হয়ে গেছে, চারটা বাঁচাতে পারেনি, গেল। 18তম ওভারে ক্যাপ্টেন নিজে একদম সহজ একটি ক্যাচ ফেলে দিলেন, ধরে নিলাম সেটাও ম্যাচের খেলারই পার্ট অফ the part, খেলারই অংশ, সমস্যা নাই। কিন্তু ভাই, গেম সেন্স বলে তো একটা কথা আছে। গেম সেন্স অর্থাৎ ম্যাচের কোন সময় কোন কাজটা আপনাকে করতে হবে সেই সেন্সটা তো আপনার থাকা লাগবে। অন্তত একজন ক্যাপ্টেন অন্তত সেই সেন্সটা থাকা লাগবে, বা টিমের যারা সিনিয়র খেলোয়াড় তাদের তো সেই সেন্সটা থাকা লাগবে। সেই সেন্সটা আমাদের দেশের ক্রিকেটারদের নেই। অতএব ওই জন্য আমি বলছি আমাদের দেশের ক্রিকেটারদের ক্রিকেট খেলার যোগ্যতা নাই।
ক্যাপ্টেন লাস্ট বলে 4 রান দরকার, সেখানে 1 রান ওরা নিচ্ছে, 1 রানের জন্য দৌড়াচ্ছে, নিশ্চিত আউট, ভালো কথা। এক রান যদি নিয়েও নেয় 2 রান হবে, 1 রানের জয় পাবো আমরা। সেখানে ক্যাপ্টেন কি করলেন, ইজি, যদিও লাগানো উচিত, লাগানোই কথা, আচ্ছা দরকার নাই, আমাদের ট্রাই করার দরকার নাই, আমার হাতে বল রাখলে তো আমি 1 রানে জিতে যাবো। যেখানে আমি হাতে বল রাখলে আমি ম্যাচ 1 রানে জিতে যাবো, সেখানে আমাদের ক্যাপ্টেন করলেন কি, বল থ্রো করলেন, থ্রো করে ম্যাচটা ট্রাই করে দিলেন। এবং এই ম্যাচটা কোন ম্যাচ? সেমিফাইনাল ম্যাচ, সাধারণ ম্যাচও না, সেমিফাইনাল। এখানে জিতলে আমি ফাইনালে চলে যাব। এখানে আমার রান রেটেরও বিষয় নাই যে আমার 1 রান কম হলে রান রেট বেড়ে যাবে। তাহলে এটাকে কি বলবেন, কমন সেন্সের অভাব। এবং একজন ক্যাপ্টেনে যদি এই ধরনের কমন সেন্স হয়, তাহলে সেই ক্যাপ্টেনের উদ্দেশ্যে কি বলবো, সেই ক্যাপ্টেন কি খেলার যোগ্যতা আছে, ক্রিকেট খেলার যোগ্যতা আছে? আপনি কি মনে করেন, আপনারা কি মনে করেন যে যেখানে হাতে রাখলেই এক রানে আমরা ম্যাচ জিতে যাবো, সেখানে সে থ্রো করে ম্যাচ টাই করে দিলেন, তাহলে তার মোটিভেশন নিয়ে যথেষ্ট প্রশ্ন করাই যায়। আমি অন্যদিকে যাচ্ছি না, তার মোটিভেশন, তার নিয়ে তো তার মানে যোগ্যতা নিয়ে তো প্রশ্ন করা যায়, খুব ভালো হয়, মোটিভেশন তো দূরে থাকে, যোগ্যতা নিয়ে তো প্রশ্ন করা যায় এই ধরনের ক্যাপ্টেনের খেলার যোগ্যতা আছে কিনা। গেল দলের সিনিয়র খেলোয়াড়, তার কথা একটু বলি। তো ট্রাই হওয়ার পর খেলা যখন সুপার ওভারে গেল, তখন আমাদের বোলারের কল্যাণে প্রতিপক্ষ দল ভারত 1 রানও করতে পারেনি, 0 রানে তার 2 উইকেট শেষ হয়ে গেছে। সুপার ওভার তারা 1 রানও করতে পারে, আমাদের টার্গেট 1 রান। এবং ব্যাট করতে আসলেন আমাদের অন্যতম সিনিয়র খেলোয়াড়, যিনি জাতীয় দলেরও প্রতিনিধিত্ব করছেন এর আগে, ইয়াসির রাব্বি। এসে কি করলেন, তিনি হিরো হয়ে গেলেন, হিরোর মতো একটি শট খেললেন। এখানে দরকার 1 রান, যেখানে আপনি একটা রান করলে ফাইনালে চলে যাবেন, যেখানে আপনি 1 রান করলে ফাইনালে গেলেই তো আপনি হিরো, আপনি আলাদা হিরো হওয়ার দরকার নাই। আপনি 1 রান করলে তো এমনি দল ফাইনালে চলে যাবে। ফাইনালের মজা বুঝেন, ফাইনাল খেলার যোগ্যতা আপনারা রাখেনই না, তো মজা বুঝবেন কি করে? ফাইনাল যে কিভাবে খেলতে আপনারা তো জানেন না, তাহলে আপনাদের যে খেলার যোগ্যতা আছে আমি কিভাবে বুঝবো? ফাইনালে আপনারা যেতেই চান না, আপনি ফাইনালের আগে হিরো হয়ে যেতে যাচ্ছেন, ফাইনালের আগে আপনি হিরো হতে যাচ্ছেন, তাহলে আপনাদের যোগ্যতা কতটুকু, যোগ্যতা নিয়ে যথেষ্ট সন্দেহ করাই যায়। ভাই, এই ধরনের যদি অ্যাটিটিউড আপনাদের হয়, তাহলে আপনাদের যে খেলার যোগ্যতা আছে কিভাবে বুঝবো আমরা?
সাধারণ একটা কমন সেন্স, আপনি একটা সিনিয়র প্লেয়ার, আপনি যদি সাধারণ এই কমন সেন্সটুকু যদি আপনার না থাকে, তাহলে আপনার যে খেলার যোগ্যতা আছে, আপনি আগামীতে জাতীয় দলে কোন যোগ্যতা খেলবেন আমাকে একটু বোঝান। এবং এই ক্যাপ্টেন যদি জাতীয় দলের আগামীতে এদের পরবর্তী ধাপ জাতীয় দল, তো এরা জাতীয় দলে এসে কি সার্ভ করে দেশকে? যে হাতে বল রাখলে যেখানে এক রানে যেতে চায় দল ফাইনালে উঠে যাবে, সেখানে আপনি হাত থেকে বল বের করে দিয়ে রান আউট করতে চাচ্ছেন, যেখানে রান রেট, আমি আগে বলতেছি, যেখানে রান রেটের কোনো হিসাবই নাই, রান এক রানে জিতলেও যা, এক রানে জিতলেও যেখানে যা, তাই বেশি রানে জিতলে এখানে দরকার নেই। এখানে এক রানে জিতলে আমি যেখানে হারা ম্যাচ, তারপর আবার একটা পর্যায়ে ইন্ডিয়া জিতে যাওয়ার কথা, সেখান থেকে ম্যাচটা আপনি লাস্ট রানে ধরেছেন বোলারের কল্যাণে, তো সেই জায়গায় দিয়ে আপনি হাতে বল রাখলে এক রানে জিতেন, সেখানে আপনি থ্রো করে ম্যাচ ট্রাই করে দিলেন। তারপরে আবার সুপার ওভারে যায় এই কীর্তিকাণ্ড, এবং সুপার ওভারে যায় এক রান নিতে পারেন না, এক রান নিতে আপনার গলদ ঘাম হয়ে যায়, এক রান নিতে পারেন না, প্রতিপক্ষ দল 0 রানে অল আউট হয়ে গেছে আর আপনারা এক রানও নিতে পারেন না ব্যাটে। তো যে দলের প্লেয়াররা একটা রান নিতে পারে না, একটা রান অন্যদের ভুলের কারণে হয়, অন্যদের দয়ের কারণে হয়। যদি ওদের কিপার যদি স্ট্যাম্পিং করতে পারতো, যদি বলটা ওয়াইড না হতো, তাহলে কি অবস্থা হতো? তো সে খেলা ওখানে শেষ, আবার সুপার ওভার। তাহলে আপনাদের যাদের এক রান, একটি রান করার যোগ্যতা নেই যে দলের প্লেয়ারদের, সেই দলের প্লেয়ারদের খেলার যোগ্যতা বা সেই প্লেয়ারগুলোর খেলার যোগ্যতা আছে আমি কিভাবে ধরে নিব? এটাই যদি আপনাদের যোগ্যতা হয়, তাহলে তা আমি আবার বলতেছি যে আপনাদের আসলে খেলারই যোগ্যতা নাই আপনাদের, এছাড়া তো কিছু বলার নাই। যারা একটা রান ব্যাটে আপনারা করতে পারেন না, এই আপনাদের যোগ্যতা, এই যোগ্যতা নিয়ে আপনারা খেলেন, এই যোগ্যতা নিয়ে আপনারা 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব করেন। ভাই, এই ধরনের প্লেয়ারদের পাঠানো মানে সামনে দেওয়ার দরকার নাই। এত ভালো প্লেয়ার, এত হিরোইজম প্লেয়ারের দরকার নাই, এত ঠান্ডা ব্রেনের প্লেয়ারের দরকার নাই। আর কি বলবো, মানে হাসবো না আসলে লজ্জা পাবো বুঝতে পারতেছি না। যে একটা দলে যে দলের প্লেয়ারদের সবাই মিলে একটা রান করার যোগ্যতা নেই, সেই দলের প্লেয়ারের যোগ্যতা নিয়ে আসলে প্রশ্ন তোলা যায়। অনেকে হয়তো আমার কথা, আমি আবার বলছি, অনেকে হয়তো আমার কথা সমালোচনা করবেন যে জিতার পরে এত কথা বলতেছে কেন। ভাই, জিতার পরে কথা বলতেছি এই জন্যে যে আসলে আমাদের দেশের প্লেয়ারদের একটা রান করার সামর্থ্য নেই। আর বলবো না, আমাদের যারা এই প্রশাসন নিয়ে কাজ করেন, বিসিবি বা ক্রিকেট প্রশাসন নিয়ে যারা কাজ করেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনারা আপনাদের দায়িত্বে যারা আছে তাদেরকে এক রান করা আগে শেখান, তারপরে বেশি রান করা শেখান। ধন্যবাদ সবাইকে।